রোহিতদের ব্যর্থতা ঢাকলেন বুমরাহ হার্দিক। পাকিস্তানকে 6 রানে হারালো ভারত। রবিবার নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে ভারত বনাম পাকিস্তান ম্যাচের আয়োজন করা হয়। এই ম্যাচে টিম ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমে 119 রানে অল আউট হয়ে যায়। এরপর পাকিস্তান ক্রিকেট দল ব্যাট হাতে শুরুটা বেশ ভালোই করেছিল, কিন্তু মিডল অর্ডারে একের পর এক উইকেট হারিয়ে তারা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনে। আর শেষ পর্যন্ত টিম ইন্ডিয়া 6 রানে জয়লাভ করেছে। ইতিপূর্বে বাবর আজমরা আমেরিকার বিরুদ্ধে হেরে গিয়েছিল, আর রবিবার ভারতের বিরুদ্ধে পরাজয়ের পরে তাদের সামনে সুপার এইটে ওঠার দরজা যে কার্যত বন্ধ হয়ে গেল তা বলা যেতেই পারে। এই পরিস্থিতিতে তাদের শুধুমাত্র পরবর্তী দুটো ম্যাচ জিতলেই হবে না, আমেরিকার হারের দিকেও তাদের তাকিয়ে থাকতে হবে। এই ম্যাচে ভারতীয় ব্যাটিং ব্রিগেডের ওপর কার্যত রোলার চালিয়ে দিলেন পাকিস্তানের বোলিং ডিপার্টমেন্ট। বৃষ্টির কারণে উইকেট এমনি আর্দ্রতা ছিল, আর তার সেটাকেই কাজে লাগিয়ে পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক বাবর আজম তিনি টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আর বাবর এই সিদ্ধান্ত যে সঠিক সেটা শিলমোহর লাগালেন দলের পেসাররা। 3টি করে উইকেট শিকার করেন নাসিম শাহ এবং হ্যারিস রউফ। জোড়া উইকেট শিকার করলেন মোহাম্মদ আমির। এছাড়া একটি উইকেট নেন শাহিন শাহ আফ্রিদি। আর পাক পেসারদের এই দাপটে টিম ইন্ডিয়া মাত্র 119 রানে অল আউট হয়ে যায়। প্রসঙ্গত, টি-20 বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে এটাই টিম ইন্ডিয়ার সর্বনিম্ন স্কোর। ইতিপূর্বে ভারতীয় ক্রিকেট দল 2012 সালে বেঙ্গালুরুতে পাকিস্তানের বিরুদ্ধে নির্ধারিত 20 ওভারে 9 উইকেটে 133 রান করেছিল। রবিবারের ম্যাচে ভারতীয় ক্রিকেট দলের হাতে প্রাথমিক নিয়ন্ত্রণ থাকলেও 79 রানে 3 উইকেট হারিয়ে ফেলে টিম ইন্ডিয়া। এরপর মাত্র 7 রানের মধ্যে ভারতীয় ক্রিকেট দল 4 উইকেট হারিয়ে ফেলে। আর সেই সঙ্গে তাসের ঘরের মতন ভেঙে পড়ে ভারতীয় ব্যাটিং ডিপার্টমেন্ট। এরপর রোহিতদের দল আর মাথা তুলে দাঁড়াতে পারেনি। Bureau report, UJ news.